আমাদের দেশে ইংরেজরা শাসন করেছিল, প্রতিনিয়ত ভারতবাসীর উপর অত্যাচার করতো। আমরা পরাধীন হয়েছিলাম, হ্যাঁ, 1757 সালে। হ্যাঁ, আর ইংরেজরা ভারতে বণিক হিসাবে এই দেশে দখল করেছিল, এই দেশ দখল করেছিল। আর এই দেশ স্বাধীনতার জন্য কোটি কোটি বীর শহীদ হয়েছেন, কোটি কোটি বীর নিজের রক্ত দিয়ে আর ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছেন। কোটি কোটি বীরের মধ্যে কয়েকজন স্বাধীনতা সংগ্রামীদের নাম আমি বলছি, ঠিক আছে? তার নাম হচ্ছে বীর ভগৎ সিং, বীর ক্ষুদিরাম বসু, বীর সুভাষচন্দ্র বসু, বীর চন্দ্রশেখর আজাদ, বীর মাস্টারদা সূর্য সেন, বীর বাংলার গৌরব যতীন দাস, বীর রাজগুরু, বীর সুখদেব, মদনলাল ধিংড়া, রামপ্রসাদ বিসমিল, প্রফুল্ল চাকি, বীরাঙ্গনা প্রীতিলতা ওয়াদ্দেদার, বীরাঙ্গনা ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা। হ্যাঁ, আরও অনেক কোটি নাম, আমার কোটি নাম আছে, যা বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, আজকে আমরা ওনাদের জন্য এই স্বাধীন ভারতে বাস করছি। বর্তমানে আমাদের ভারতের অবস্থা সবাই জানো। আমরা যদি মন থেকে এই বীরদের, স্বাধীনতা সংগ্রামীদের